এই মুহূর্তে সভ্য সমাজ তথা শ্রীভূমি জেলার মান সম্মানকে কালিমালিপ্ত করা এক সংবাদ উঠে এলো কর্ণমধু জুনিটিলার এক রিসোর্ট থেকে। শ্রীভূমিতেও রিসোর্ট রেস্টুরেন্টের নামে চলছে দেহ ব্যবসা। শুনতে আপনাদের অবাক লাগলেও এটাই সত্যি। শ্রীভূমি শহরের অদূরে জুনাটিলা পুলিশ প্যারেডে গ্রাউন্ডের পাশেই রয়েছে বানিল্যান্ড রিসোর্ট। আর এই বানিল্যান্ড রিসোর্টের ভেতরেই চলছে এ ধরনের নেক্কারজনক জঘন্য ঘটনা। যদিও বাধ্যবাধকতার কারণে আপনাদের এই অশ্লীল ভিডিওগুলো দেখানো সম্ভব হবে না, কিন্তু বানিল্যান্ড রিসোর্টের ভেতরে যশ জোপ জঙ্গলের মধ্যে কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে বন্ধু বান্ধবীরা খোলা আকাশের নিচেই একে অপরকে অহরহ দেহদান করছেন, যা দেখলে কোনো সভ্য সমাজ কখনো মেনে নিতে পারবে না। কর্ণমধুর জুনিটিলার পাশে তৈরি হয়েছে বানিল্যান্ড রিসোর্ট। এই রিসোর্টে প্রবেশ করতে মাত্র তিরিশ টাকার প্রয়োজন। যুবক যুবতীরা জোড়ায় জোড়ায় প্রেম নিবেদন করছেন, একে অপরকে সর্বস্ব দান করছেন একদম অহরহ। এদিকে তা নিয়ে মানুষের মধ্যে এ ব্যাপারে প্রচন্ড ক্ষোভ দেখা দিয়েছে। তবে এই রিসোর্টের ম্যানেজারের গোপন মদতেই যুবক যুবতী, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এভাবে অহরহ অশ্লীল কাজ করে যাচ্ছে বলে অভিযোগ। এ ব্যাপারে শ্রীভূমি জেলা প্রশাসন কি পদক্ষেপ নেয় সেটাই লক্ষণীয় হবে পরবর্তীতে। Bureau report, Barak Bangla digital.
ওই যে রড দিয়ে দিছেন।
আমি শুনা পালোঁ এনে ঘটনাটো আজি পাৰ্কৰ যে ঘটনাটো কৰ্ণমধু বাণীলেণ্ডত ঘটিছে, আমাক ক'বলৈ কৈছে লোকেল হিচাপে। এইবোৰ যে ঘটনাটো আজি ঘটিছে, এইটো অতি নিন্দনীয় আৰু ধিক্কাৰজনক ঘটনা। আমি জেলা উপায়ুক্ত আৰু জেলা এছ পি মহোদয়াৰ নিকটত দৃষ্টি আকৰ্ষণ কৰিছোঁ। এনে ঘটনাটো বহুত বেয়া আমাৰ কাৰণে, আমাৰ সমাজৰ কাৰণে বহুত বেয়া। আমাৰ এইটো বহুত বেয়া পৰিৱেশ হৈছে। ল'ৰা ছোৱালী ছোট ছোট আছে স্কুলৰ, সেইবিলাক বহুত বেয়া হ'ব। আমাৰ যি সুস্থ আৰু সুন্দৰ যি বাতাবৰণ পৰিৱেশটো আছে, তাই নষ্ট হ'ব। এইকাৰণে মই মাননীয় জেলাধিপতি আৰু জেলা বিষয়াক মই আহ্বান জনাইছোঁ, এই বিষয়টোৰ ওপৰত অলপ চাওক আপোনালোকে, যাতে এনে ঘটনা, নিন্দনীয় ঘটনা আৰু ধিক্কাৰজনক ঘটনা, এনে ঘটনা নহয়। আমাৰ এই কৰ্ণমধু ফালে পৰিস্থিতিটো বহুত শান্ত পৰিস্থিতি আছে, যাতে সুন্দৰ পৰিৱেশ আৰু বজাই থাকে। এইবিলাক যি নিন্দনীয় ঘটনা হৈছে, তাত তীব্ৰ গৰিহণা আমি দিছোঁ যে এইবিলাক ঘটনা <clears throat> আগন্তুক দিনত নহয়। সেইকাৰণে মই আপোনালোকক আহ্বান জনাইছোঁ।